যেই সোর্সগুলোর মাধ্যমে আপনার স উপদেষ্টা নেওয়া হচ্ছে আ এবং কিভাবে যাচাই-বাছাই করা হচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে একদমই পরিষ্কার না। তো আপনার কাছে শুনতে চাই যে আপনার কি মনে হয় এখানে?
মানে আমি যখন গোয়েন্দা ট্রেনিং নিয়েছি তখন আমাদেরকে একটা জিনিস শিখিয়েছিল, ওই যে গুজব, গুজব কিভাবে বা ইয়া হয় এবং গুজবের positive use, negative use. Positive ইউজটা হচ্ছে যে সরকার কোনো একটা ডিসিশন নিয়েছে, মাল্টিপল অপশন আছে, এই যেরকম কোনো প্যানেল আছে, তখন তারা করে কি এটা গুজব হিসেবে বাজারে ছেড়ে দেয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে। দেওয়ার পরে তখন এটা পাবলিক রিয়েকশনটা দেখে যে পাবলিক রিয়েকশনটা কি। দেন নর্মালি যেটা হয় যে এই উপদেষ্টা যাদেরকে নিয়োগ করা হয়েছে, it's not that একদিনের একদিনের মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে নিচ্ছে। সো এটা এটা লিস্টটা অনেক আগের থেকে আসতেছে। সো যখন অনেক আগের থেকে আসে তখন এটা পাবলিকলিও ছেড়ে দিল এবং তারাও স্ক্রুটিনি করতে থাকলো। তো স্ক্রুটিনি করার সময় তখন তারা নিজেদের ইনফরমেশন প্লাস পাবলিক রিয়েকশন দুইটাকে সমন্বয় করে সরকার তখন একটা ডিসিশন নেয়, যেটাতে দেখা যায় যে সরকারের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে।
হুম।
বাট আমরা এখানে চোখ বন্ধ করে দেখতেছি যে সরকার অ্যাকচুয়ালি পাবলিকের কোনো অপিনিয়ন নেওয়ার কোনো সুযোগই রাখে নাই। আমরা হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে জানতেছি যে অমুক উপদেষ্টা হয়ে গেছে। সো এটা একটা রং জিনিস।
হুম।
আরেকটা জিনিস হচ্ছে দুইজনই হচ্ছে প্রথম আলোর ক্যান্ডিডেট। আমরা দেখেছি নয়ই সেপ্টেম্বর প্রথম আলো businessman of the year এই যে বশির সাহেবকে ঘোষণা করেছে, এবং তার যে মানে তার মধ্যে পাটের বিজনেস আছে, এবং এই বিজনেস মানে এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা বলে আর কি, যে কারো যদি লাভজনক কোনো প্রতিষ্ঠান থাকে এবং সেই মন্ত্রণালয় তার কাছে দেওয়া যাবে না, এটা একটা বেসিক রুল। এই রুলটাও কিন্তু ফলো করা হয় না। এগুলা কেন করা হচ্ছে না, এটার জবাব দিয়ে কে করবে? এটা কিন্তু সবাই আমাদেরকে, মানে যেহেতু আমরা একটু আপনাদের অনুষ্ঠানে এসে কথা বলি, আমাদেরকে জিজ্ঞেস করে, অ্যাকচুয়ালি এটার কোনো অ্যান্সার আমাদের কাছে নাই। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বশির সাহেবকে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে ওই ওই ইয়া ভাই যেটা বললেন যে তার পুরা ফ্যামিলি হচ্ছে এক পার্টি আওয়ামী লীগ, এক পার্টি শিবির, এক পার্টি, এই মানে এটা হচ্ছে টোটাল বিজনেস পার্সপেক্টিভে, যাতে যে সরকার আসলে যেন তারা তাদের ব্যবসা বাণিজ্য যেন ঠিক থাকে। সো এইটা হচ্ছে একজনের ব্যক্তির লাভ আমরা দেখতেছি, এটা থেকে জনগণ কি লাভ পাবে আমি মনে করতেছি না। প্লাস হচ্ছে উনি যেহেতু ব্যবসায়ী মানে বিজনেস সেক্টরের উপদেষ্টা, উনি কিন্তু ইচ্ছা করলেই, আমি জানি না উনি করবেন কিনা, যে এই তার ডিসিশনের মাধ্যমে উনি কিন্তু প্রফিট করতে পারবেন। এটা আমরা বিভিন্ন দেশেই হয়, ইভেন আমেরিকাতেও আমরা দেখেছি যে বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলা বাইডেনের ছেলে অলরেডি আমরা জানি যে he is convicted, এরকম বিভিন্ন জায়গায়। এখন কথা হচ্ছে আমরা যদি তাকে সুযোগই না দিই যে এটা থেকে কোনো লাভ করতে পারবে কিনা, এটা একটা রং ডিসিশন হয়েছে বলবো। আর মোস্তফা সারোয়ার ফারুকীর যেটা বলবো যে অ্যাকচুয়ালি শুধু স্ট্যাটাস দিয়ে কেউ উপদেষ্টা হয়ে যায়, এটা একটা খুব একটা আজব কাহিনী। এর আগের মানে মোট কথা হচ্ছে যারা এই তার স্ট্যাটাসটা মানে তার একটা বিবেচনায় নিয়েছে, নিশ্চয়ই তার কাছে তথ্য ছিল এবং তথ্যগুলা কালেক্ট করার দায়িত্ব কিন্তু গোয়েন্দা সংস্থার। গোয়েন্দা সংস্থারা এসে তথ্যগুলো দেয়। এখানে তার যে বিভিন্ন সময়ে যে মুজিব বন্দনা এবং সরকারের সাথে তারপরে তার ওয়াইফের একটা মুভিতে যে হ্যাঁ, ফজিলাতুন্নেছা মুজিবের পার্টে অভিনয় করা এবং সেই অনুযায়ী একটা প্লট পেয়েছে শুনেছি, এবং দেখলাম যে আরিফিন শুভর প্লট বাতিল হয়েছে, কারণ তারটা কিন্তু প্লটটা বাতিল হয়নি, এটা কিন্তু লোকজন কোশ্চেন করতেছেন।
মুজিব। হুম, হুম।
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের আমরা সবাই জানি যে আওয়ামী লীগ এমন একটা দল যেটা এখন বর্তমানে আমাদের একটা এই গত পাঁচই আগস্ট পর্যন্ত প্রায় দেড় হাজারের মতো মানুষ হত্যা করেছে। তাদের এখানে শুধু যে পুলিশ মেরেছে না, তাদের নিজস্ব সশস্ত্র ক্যাডাররা এটা করেছে। এরকম একটা অবস্থায় এই ফারুকের যে ওয়াইফ তিশা, তার ওয়াইফ কিন্তু দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ প্রথম পাওয়ারে আসে তখন কিন্তু মহিলা এমপি ছিলেন। So he is from Awami League family. এই জিনিসগুলো কিন্তু তথ্যের মধ্যে আসা উচিত ছিল। তো এগুলো এসে আমি মনে করি
তিশা তিশা কি মহিলা এমপি ছিলেন না, তিশার মা বলছেন বা হুম, হুম।
তিশার মা, তিশার মা, তিশার মা এমপি, এমপি ছিলেন, মহিলা বা মহিলা কোটা এমপি ছিলেন।
<unintelligible> হুম।
হ্যাঁ, তো এখানে এই জিনিসগুলা ইয়া করলে আমরা বারবার শুধু ওই আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করতেছি। আহ আমি যদিও একটু মিলিটারি নিয়ে বেশি খোঁজ খবর রাখি, তারপর আমার কিছু ফ্রেন্ড ট্রেন্ড আছে, আহ কিছু ডাক্তার ফ্রেন্ডের কাছে আমি যেটা জানলাম যে যে ডাক্তার মানে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন উনাকে অনেক তথ্য দেওয়া হচ্ছে যে বর্তমানে যারা ইম্পর্টেন্ট জায়গাতে আছেন স্বাস্থ্য সেক্টরে, যে তারা কিভাবে আওয়ামী লীগকে সহায়তা করতেছে। উনি প্রথমেই নাকি বলেছেন, মানে আমার এক ফ্রেন্ড, আমার কলেজ ফ্রেন্ড, সে বলেছে যে প্রথমে উনি বলেছেন আওয়ামী লীগের সবাই কি খারাপ নাকি? আমার হাজবেন্ডও তো আওয়ামী লীগ করে, ওনার হাজবেন্ড সম্ভবত আওয়ামী লীগ করে, উনি তো খারাপ না। আচ্ছা, তারপরে আহ তাকে যখন তথ্য প্রমাণ দেওয়া হলো তখন আচ্ছা দেখবো দেখি করে উনি অ্যাকচুয়ালি কোনো কাজই করতেছেন না। সো আমি অ্যাকচুয়ালি উনারা উনি হয়তো গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন।
হুম।
সো আমরা এখন যেটা দেখতেছি প্রতিটি সেক্টরেই এই অবস্থা, এবং মিলিটারিটা আমি বারবার আপনার অনুষ্ঠান থেকে শুরু করে আমার নিজস্ব ফেসবুক লাইভ সবকিছুই করেছি। এখন আপনারা দেখেন যে এই যে দেখেন যে কিছুদিন আগে যখন প্রফেসর ইউনূস এই আজারবাইজানে যাচ্ছেন, তখন ভারতীয় টিভি কিন্তু বলে দিচ্ছে এখন ডক্টর ইউনূস কোথায়, ইউনূস নাকি ট্রাম্প জয়ের সাথে সাথে গিয়ে পালায় গেছে।
পালিয়ে গেছেন। হুম।
তারপরে এখন তারা ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়া তারা একদম প্রচার করতেছে যে প্রচার করতেছে যে ট্রাম্পের সাপোর্টার যারা বাংলাদেশে ইয়া করছে, ট্রাম্প সাপোর্টারদের নাকি এই ইউনূস সরকার অ্যারেস্ট করতেছে। ওয়ারেস কেসটা কিন্তু ভিন্ন, আমরা সবাই জানি, কিন্তু তারা শুধু অ্যানালিসিস তাই ইয়া করতেছে যে ট্রাম্প সমর্থক যারা ছিল তাদেরকে ধরে ধরে প্রসিকিউট করতেছে, মানে তারা একটা ইন্টারন্যাশনাল ভাইব তৈরি করতেছে। এখন কথা হচ্ছে যে আমি এই যে অধ্যাদেশটা নিয়ে কথা বলবো, যে অধ্যাদেশটার মধ্যে পজিটিভ জিনিস হচ্ছে আমি আগে বলেছি যে অফিসিয়ালি সশস্ত্র বাহিনীর প্রধান হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পু। সো সে যদি জরুরি অবস্থা ডাকে তাহলে প্রধান উপদেষ্টা কিছু নাই, বাট এই অধ্যাদেশটা দিয়ে, কারণ জরুরি বর্তমানে এই অধ্যাদেশের আগে কিন্তু বলা নেই যে শেখ হাসিনা কি প্রধানমন্ত্রীর অল্টারনেটিভ হচ্ছে প্রধান উপদেষ্টা, এটা কোথাও বলা নেই, কনস্টিটিউশন বা কোনো আইনগত ভিত্তি নেই। বাট এই আইনগত ভিত্তিটা, এই অধ্যাদেশটা জারি হয়, যেটা লাভ হবে সেটা হচ্ছে চুপ্পু ইচ্ছা করলেই একটা জরুরি অবস্থা জারি করতে পারবে না। কিন্তু আমরা এখন যে জিনিসটা দেখতেছি যে নর্মালি যুদ্ধের সময় যেটা হয়, বিভিন্ন দিক থেকে সেক্টর থেকে আক্রমণ হয়, আক্রমণ হয়, শত্রুর উইকনেস খোঁজা হয়, খোঁজে ওই উইকনেসটা দিয়ে মেইন অ্যাসল্টটা করা হয়। এখন কিন্তু ভারত এবং আওয়ামী লীগ মিলে আমাদের কিন্তু প্রবিং করতেছে। এই যে এই যে বিভিন্ন সময়ে আমরা হিল ট্রাক্স থেকে শুরু করে আমাদের গার্মেন্টস সেক্টর শুরু করে যত জায়গায় যত যে ইয়াতে শিপে আগুন লাগা থেকে শুরু করে সবগুলাই হচ্ছে ওদের প্রবিং অ্যাটাক। এবং আমি আবার আবারও এটা বারবার বলতেছি, কারণ বারবার বলতেছি কারণ এটা আমাদের মগজের ভিতরে ঢুকতেছে না, হয়তো আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে ঢুকতেছে না, যে জেনারেল ওয়াকার তার এখন পর্যন্ত পাঁচজন ছাড়া কোনো গুম, খুন এবং আওয়ামী লীগের দোসরদেরকে যার জায়গায় জায়গায় রেখেছে। শুধু তাই না, মাসল পাওয়ার যারা নাইনটি প্লাস ঢাকার তিনটা ব্রিগেড সব আছে, আওয়ামী যারা আছে তারা। সো এখন একটা যদি জরুরি অবস্থা, এই যে এখন আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় এনার্কি হচ্ছে, কোথাও ল অ্যান্ড অর্ডার নাই, এটার এমন একটা সিচুয়েশনে নিয়ে যাবে যখন সরকারকে বাধ্য হবে একটা জরুরি অবস্থা ঘোষণা করা। এবং সবচেয়ে জিনিস হচ্ছে রিসেন্টলি আমি যখন সরকারের বিরুদ্ধে প্লাস হচ্ছে আর্মির এই সমস্ত চেঞ্জ যে হচ্ছে না কথা বলতেছি, আমাকে অ্যাকচুয়ালি বিভিন্ন থ্রেট দেওয়া হচ্ছে, প্লাস হচ্ছে আমার পোস্টের মধ্যে বিভিন্ন লোকজন এসে আওয়ামী আমলে যে সমস্ত জিনিসগুলো হতো, যে আমার নাকি চাকরি গেছে, তারপরে আমার আমি নাকি দুর্নীতি করছি, আমার ফাদার দুর্নীতি করছে, তারপরে মানে যত ধরনের কেস আছে, হ্যাঁ ওরা তো আমার নামে চারটা পেজই করছিল, এগুলো আবার অ্যাক্টিভ হয়েছে। এই অ্যাক্টিভিটি কারা করতেছে? করতেছে হচ্ছে D C D G F I S I B. So S I B is still working. আবার একটা দেখেন, আপনারা কি দুই দিন আগের একটা ঘটনা শুনেছেন যে নেভির দুজন অফিসার এবং চারজন সৈনিককে যে আর্মি তাদেরকে তুলে নিয়ে গিয়ে স্টেশন ইয়াতে আমাদের ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট থানাতে সোপর্দ করেছিল, and they were twenty four hours inside there. কারণটা কি? তারা চেয়েছিল যে তারা এই গত দশ পনেরো বছরে যে সমস্ত অফিসাররা অন্যায়ভাবে চাকরি, অফিসার এবং সৈনিক চাকরিচ্যুত হয়েছে বা ফোর্স রিটায়ার করেছে, তাদের একটা আবেদনপত্র তারা দিয়েছিল প্রপার চ্যানেল অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল হাফিজের কাছে, যিনি প্রতিরক্ষা উপদেষ্টা। কিন্তু উনি মাসখানেক হয়ে যাওয়ার পরে কোনো কার্যক্রম না নয়, তারা ডিসিশন নিয়েছে তারা প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি দিবে। এই দুইজন অফিসার এবং চারজন সৈনিকরা যখন তারা এটা কোঅর্ডিনেট করতেছে, তাদেরকে দেওয়া picked up by military.
হুম।
হুম।
এবং দেওয়ার এবং সাথে একটা র‍্যাবের পেট্রোল ছিল এবং তাদেরকে ইয়াতে হ্যান্ড ওভার করেছিল, বা ঢাকা ক্যান্টনমেন্টের থানাতে হ্যান্ড ওভার করেছে। এখন কথা হচ্ছে যে আমরা এই ছাত্র জনতা যে আন্দোলনটা করেছে, করেছে কি জন্য? দেশে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আনার জন্য। এখনো যদি আমাদের দুইজন নেভির অফিসার এবং চারটা সৈনিককে যদি তারা তুলে নিয়ে আসে কোনো বিনা বিচারে, কোনো ওয়ারেন্টে তারা যদি দিয়ে যায়, তাহলে আমরা কি স্বাধীনতা লাভ করলাম? আমি তো এই যে দশ তারিখে যে সমস্ত আওয়ামী লোকজন তারা বলেছিল জিরো পয়েন্টে এসে তারা একটা ক্ষমতা প্রদর্শন করবে, আমি তো তাদের জন্যও চাই না যে তাদেরকে মিলিটারি বা পুলিশ ধরে নিয়ে এসে কোনো বিনা বিচারে আটকে রাখুক। এইটাই হচ্ছে আমাদের ল অ্যান্ড অর্ডার ইয়া। বাট এখন কি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হচ্ছে? এর মানে হচ্ছে আমি মনে করি না যে প্রফেসর ইউনূস আহ এটার পিছনে জড়িত, বা এটা হচ্ছে এখন যে দেশ যে পরিচালনা করতেছে এটার উপরে অনেক সেক্টরের প্রতি প্রফেসর ইউনূসের কোনো কন্ট্রোল নাই। আমি এটা আমরা নিজের চোখে দেখতেছি দেখে বলতেছি, কারণ আমি বিশ্বাস করি না যে প্রফেসর ইউনূস বলবে যে মিলিটারি রিটায়ার চারজন অফিসারকে তুলে নিয়ে যাও বা চারজন সৈনিক শহীদকে তুলে নিয়ে যাও। আরেকটা জিনিস হচ্ছে আমাদের মিলিটারি, আমরা মিলিটারির মধ্যে এখন জেনারেল ওয়াকার বিভিন্ন জায়গায় বলেন যে রিটায়ার অফিসাররা তার এগেনস্টে কেন কথা বলতেছে। কেন বলতেছি? কারণ হচ্ছে মিলিটারির যে মেইন একটা ইস্যু, যে আমরা যখন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করব তখন comradeship is very important, man next to me is very important to win a war. সেই যে কমরেডশিপটা যে আমাদেরকে নষ্ট করেছে, এবং এই নষ্ট ইয়াটা তো এখন এখন তো এতদিন তো পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার ছিল, এখন তো নাই। এখনো কেন আপনার অর্ডারে মিলিটারি পেট্রোল, এটা আর এডি ব্রিগেডের, এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেডের একটা পেট্রোল গিয়ে আমাদের সাথীওয়ালা ভাইদেরকে তুলে নিয়ে আসে এবং তারা বলে যে উপরের অর্ডারে। সো জেনারেল ওয়াকার, আপনাকে আপনাকে এটার অ্যান্সার দিতে হবে যে কেন সেনাবাহিনীর এই ভ্রাতৃত্ব বোধকে আপনারা আবার নষ্ট করতেছেন, যেটা নষ্ট হয়েছে এটাকে ইমপ্রুভ করার বদলে আপনি আবার নষ্ট করতেছেন। আমাদের সেনাবাহিনীর লোক আমাদের সেনাবাহিনীর লোককে তুলে নিয়ে আসছে। আপনি ইতিহাসে দেখবেন কোথাও ওই যে আপনার বলি যে কাকের, আমাকে উদাহরণ দেয় যে কাক কাকের মাংস খায় না, আমি নাকি কাকের মাংস খাচ্ছি। ভাই, আপনারা দেশের সিচুয়েশন প্লাস পলিটিক্যাল এবং রাজনৈতিক গুম খুন এগুলা করে এমন একটা জায়গায় নিয়েছেন, it is a extraordinary situation and extraordinary situation demands extraordinary measures. এবং যেটা যে মেজারটা আপনার নেওয়ার কথা, আপনি যদি এই হাসিনা সরকার যাওয়ার সাথে সাথে যারা গুম খুন অন্যদের সাথে জড়িত তাদেরকে আউট করে দিতেন, তাহলে শেখ হাসিনা বারবার এই সমস্ত বিবৃতিও দিত না, এবং এটা আপনি ভালো মতো জানেন।
হুম।
এবং আপনি আপনার ডেপুটি একজন লেফটেন্যান্ট জেনারেল শাহিন, সে অজিত, পাশের দেশের অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ আদান প্রদান করেছে, বলেছে যে তাকে সরায়া মানে তাকে যেন সেনাপ্রধান বানানো হয়। এটা আপনি দেখেছেন, দেখানোর পরে তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই আপনি। তার মানে হচ্ছে আপনিও ভারতের পক্ষে কাজ করতেছেন, তাকেও ভারতের পক্ষে করেন, তাদের আদেশেই আপনি সে জেনারেল শাহিনকে সরাচ্ছেন না। তো এটাই হচ্ছে মানে মূল জিনিস হচ্ছে দেশে যত এনার্কি যে সিচুয়েশন হচ্ছে, আমি বলবো সবকিছুর পিছনে এই সেনাবাহিনী এটার মূল ব্যাকগ্রাউন্ড, কারণ তাদের মাইট এবং তাদের পাওয়ার এবং গোয়েন্দা সংস্থার পাওয়ারের কারণেই বিভিন্ন যে আওয়ামী আওয়ামী যে সমস্ত দোসর আছে তারা চলে আসতেছে এবং এই সুযোগে প্রথম আলো, ডেইলি স্টার এরা তাদের ক্যান্ডিডেটকে ইয়াকে বানিয়ে দিচ্ছে, কি বলে উপদেষ্টা বানিয়ে দিচ্ছে।
হুম।
এবং আমাদের ছাত্র জনতা যারা আছে, আমি বলবো তাদের তো বয়স কম, তারা পলিটিক্স এবং ইন্টেলিজেন্স এই জিনিসগুলো বুঝেও না এবং আমার মনে হয় কার কাছ থেকে অ্যাডভাইস চাইতে হবে তারাও জানে না। মোট কথা হচ্ছে আমরা যদি এইটুকু জানি যে যাদের নাম আসতে পারে, আমাদের অ্যাসেসমেন্ট থাকে, যেমন আমরা ইকবাল জেনারেল ইকবাল করিম ভুঁইয়ার কথা শুনেছিলাম, সো আমরা কিন্তু ইকবাল করিম ভুঁইয়া অনেক তথ্যই বলে দিয়েছি যে উনার সাথে ইন্ডিয়ান অ্যালায়েন্স। সো আমি গত দুই দিন ধরে একটা জিনিস একটু ভেরিফাই করলাম, আমি খুব অবাক হয়ে গেছি। যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীতে একবার ইয়ার আগে ওই যে বিডিআর পিলখানা কার্নেজের পরে জয় কিন্তু বলেছিল যে আর্মিতে নাকি মৌলবাদীরা ঢুকতেছে কারণ মাদ্রাসা স্টুডেন্টরা ঢুকতেছে, ওয়ারেস কাউমি মাদ্রাসার ছাত্ররা কিন্তু দিতে পারে, কিন্তু আলিয়া মাদ্রাসা যেটা, এরা হচ্ছে ইকুয়াল টু এসএসসি এইচএসসি, তারা কিন্তু আর্মিতে জয়েন করতে পারে। জেনারেল ইকবাল করিম ভুইয়া সেনাপ্রধান হওয়ার পরে উনি দেখেছেন যে এই জিনিসটা যদি উনি বন্ধ করেন তাহলে এটা সংসদে পাশ করতে হবে। উনি কি করেছেন, উনি under hand Bangladesh recruiting unit যেটা আছে, আর্মির যে রিক্রুট বিআরইউ, তাদেরকে বলে দিয়েছেন যে আলিয়া মাদ্রাসা যারা আলিয়া মাদ্রাসার ছাত্র তাদেরকে বিভিন্ন উসিলা ধরে তাদেরকে নেওয়া যাবে না। এবং আমি অনুরোধ করবো এই অনুষ্ঠানের মাধ্যমে এটা ডাটা নিতে যে দুই হাজার চোদ্দ পনেরো সালে কি পরিমাণ আলিয়া মাদ্রাসার ছাত্র আর্মিতে ভর্তি হয়েছে এবং পরবর্তীতে কারা হয়েছে, এটা উনার আদেশে হয়েছে। এইটাই হচ্ছে কি কারণ ভারত চায় না, ইয়া চায় না যে আমাদের ইসলামী মূল্যবোধ নিয়ে যে সৈনিকরা আছে তারা সেনাবাহিনীতে আসুক, এইটা হচ্ছে মূল লক্ষ্য। এবং এটা রক্ষা, এই এইটা এই এই যে সমস্ত জিনিস করেছে হচ্ছে জেনারেল ইকবাল করিম ভুইয়া ভারতীয় প্রেসক্রিপশনে। সো আমরা যদি আগের থেকে জানি, সরকারকে অনুরোধ করবো যে তারা যাদেরকে উপদেষ্টা বানাবেন তাদের নামটা অ্যাটলিস্ট আগের থেকে প্যানেলে যারা থাকবে, তাহলে আমরা অ্যাটলিস্ট যারা জানি। এবং আপনি আপনার সার্ভিং গোয়েন্দা সংস্থা থেকে কোনো সাহায্য পাবেন না, কারণ দ্যাট যতগুলো গোয়েন্দা সংস্থা is run by General Waker এবং General Waker is working with General Tarique Tarique Siddiqui, Sheikh হাসিনার যে মিলিটারি অ্যাডভাইজার ছিল, তাকে একটু ফ্লোট করেন। শুধু আমি না, there are lot of people যারা ফেসবুকে প্লাস হচ্ছে ইউটিউবে যারা বিভিন্ন সময় অ্যাক্টিভিজম করেছে, এই সরকারকে ইয়ার জন্য অবদান রেখেছে, তারা খোঁজ খবর রাখে এবং তাদের কাছে বিভিন্ন সোর্স আছে। অ্যাটলিস্ট উপদেষ্টা বানানোর আগে তাদের ইনফরমেশনগুলো একটু ফ্লোট করেন, যাতে অ্যাটলিস্ট আমরা আমাদের মতামতটা দিতে পারি। ধন্যবাদ।